আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে Agricare সম্পর্কিত। AgriCare আপনারা আগে অনেকে কাজ করেছেন, আপনাদেরকে অনেককে আমি কাজ করতে বলেছিলাম, তো তারই ধারাবাহিকতায় আপনারা অনেকে কাজ করতেছেন এবং কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে AgriCare নতুন করে কেউ ডিপোজিট করবেন না এবং কাউকে ইনভাইট করার প্রয়োজন নেই, কারণ আমরা বুঝতে পারছিলাম যে এই সাইটটা চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি এখনও পুরোপুরিভাবে আমরা বলতে পারছি না সাইটটি চলে গেছে, কিন্তু এটা আমরা কনফার্ম যে সাইটটা চলে যাবে কিছুদিনের ভিতরে, ঠিক আছে। কেন এটা বলছি সেটা দেখানোর আগে আগে এখানে আপনারা একটু লক্ষ্য করেন। আমি যদি আমার হোমে যাই, যে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের AgriCare সাইটটা, এবং এখানে আমার অ্যাকাউন্টে যদি যাই, আমি এখান থেকে উইথড্র হিস্টোরিতে একটু যাই, উত্তোলন রেকর্ডে। এখানে আসলে আপনি একটু দেখ লক্ষ্য করলে দেখবেন যে আমি হচ্ছে আজকে চব্বিশ তারিখে কয়টার দিকে উইথড্র দিয়েছি, আপনি একটু লক্ষ্য করেন। দশটা দশের দিকে আমি উইথড্রটা দিয়েছিলাম এবং বর্তমানে কিন্তু পাঁচটা উনত্রিশ বাজে, অর্থাৎ পাঁচটা তিরিশ বাজে, প্রায় ছয় ঘন্টার মতো হয়ে গেছে। এবং এই ছয় ঘন্টা পরেও কিন্তু আমি কোনো পেমেন্ট পাইনি। এবং এখানে আমি কাস্টমার কেয়ারে এবং তাদের লাইফ সাপোর্টেও মেসেজ দিয়েছিলাম। এখান থেকে যদি একটু লক্ষ্য করেন, এখানে তাদের লাইফ সাপোর্টটা, এই যে কাস্টমার কেয়ার সার্ভিসে আমি মেসেজ দিয়েছিলাম, কিন্তু তারা এটা কোনো রিপ্লাই করেনি। এবং টেলিগ্রাম গ্রুপেও আমি তাদেরকে নক দিয়েছি, কেউ কোনো রেসপন্স করেনি। তার মানে বোঝা যাচ্ছে যে এটা স্ক্যাম করছে এবং স্ক্যাম করে ফেলছে অলরেডি, এটা আমি বুঝতে পারতেছি। এবং বিষয়টা হচ্ছে যে এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন, এখন কিছুদিন আগে যে একটা প্যাকেজ দিয়েছিল চার দিনের জন্য, ওই প্যাকেজটা দেখে আমি মূলত কনফার্ম হয়েছিলাম, যেটা এখন দেখা যাচ্ছে না। ওইখানে দেওয়া ছিল চার দিনের একটা প্যাকেজ, যেখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ডিপোজিট করার পর চার দিনের ভিতরে খুব ভালো একটা অ্যামাউন্ট তারা প্রফিট দিবে, যেটা একদম শিওরভাবে বলা যাচ্ছে যে স্ক্যাম করার জন্যই তারা দিয়েছে। তো আপনারা সবাই এখন AgriCare থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। এখানে আপাতত কেউ আর কোনো ডিপোজিট বা কোনো কাজ করবেন না। এখানে আপনাদের উইথড্র যাদের রয়েছে তারা উইথড্র দিয়ে দেন, আর যদি পেয়ে যান তাহলে তো ভালো, আর না পেলে কিছু করার নেই, কারণ আমি কিন্তু আগেই বলেছি, আমি আপনাদেরকে আগে সতর্ক করেছিলাম। তো আগে যারা আমার কথা শুনেছেন বা আমার ভিডিও যারা দেখেন, আশা করি তারা উপকৃত হয়েছেন। এবং নেক্সটে যে সকল সাইট আসবে সেগুলোতে ভালোভাবে এবং সব কিছু বুঝে শুনে কাজ করার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারেন। ধন্যবাদ।